আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। জি আলহামদুলিল্লাহ, আমাদের ডিভাইসের সমস্যা হওয়ার কারণে আবারও জয়েন হয়েছি। জি বলেছিলাম যে আজকে হবে হচ্ছে হাদিহি মিলাকাতুন থেকে, আশা করি আপনারা শিখেছেন পড়া। আমি সামনে পড়া দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পড়াগুলো সিফাতের। আমরা ইতিপূর্বে সিফাত পড়েছিলাম। সিফাত কাকে বলে? গুণবাচক ইসিমকে সিফাত বলে, যেটা নাকি কোনো বস্তু বা ব্যক্তির শেষে উল্লেখ হয়। যেমন নাকি আমরা পড়েছিলাম জামিলুন, জাদিদুন, কদিমুন, কাবীরুন, এগুলো পড়েছিলাম আমরা ইতিপূর্বে। তো এগুলোই হচ্ছে আমরা এখন স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সিফাতের অন্তর্ভুক্ত। এগুলো বস্তু কিংবা ব্যক্তির শেষে বসবে। আমরা এখানে মুজাক্কার এবং মুয়ান্নাস তথা পুরুষ এর জন্য কেমন শব্দটা হবে এবং স্ত্রীর জন্য কেমন শব্দ হবে এটা এখানে আমরা উল্লেখ পাচ্ছি। লেখা আছে দেখুন, বারিদুন বারিদাতুন ঠান্ডা, হারুন হাররাতুন গরম, কলিলুন কলিলাতুন কম, কাসীরুন কাসীরাতুন বেশি, গালিন গালিয়াতুন অর্থ হচ্ছে দামি বা মূল্যবান, আলিন আলিয়াতুন অর্থ হচ্ছে উঁচু। এখানে যে বিষয়টা লক্ষণীয় তা হচ্ছে আমরা ইতিপূর্বে পড়েছিলাম সমস্ত ইসিমগুলোর শব্দের শেষে দুই পেশ হয়, এটাই স্বাভাবিক একটা পদ্ধতি বা নিয়ম। কিন্তু আমরা নিচে দুটো ইসিমের মধ্যে দেখতে পাচ্ছি, সিফাতের মধ্যে দেখতে পাচ্ছি হচ্ছে একটার মধ্যে লেখা আছে আলিন, আরেকটার মধ্যে লেখা আছে গালিন। তথা মুজাক্কারের জন্য যে সমস্ত সিফাত বসবে, আলিন উঁচু, গালিন দামি, এরকম কোনো শব্দ যদি কোনো মুজাক্কারের শেষে বসে, তো মুজাক্কার শব্দটা যদি শেষে দুই পেশও হয়, কিন্তু মজার বিষয় হচ্ছে তার সিফাতটা গালিনই থাকবে, আলিন ই থাকবে। এটা গলুন হবে না কখনো, আলুন কখনো হবে না। তথা এটা জন্মগতভাবেই গলিন এবং আলিন হয়েই জন্মেছে। এটা কখনোই আপনি সোজা করতে পারবেন না, পেশ দিতে পারবেন না, জবর দিতে পারবেন না, সম্ভব না। এটা গলিন আলিন এটা সর্বাবস্থায় এভাবেই থাকবে। শুধুমাত্র এই দুই শব্দের ক্ষেত্রে আমি বলছি এই কথাটা, সামনে ইনশাআল্লাহ এগুলো নিয়ে আরো আলোচনা হবে। হাদা ইকদুন, ইহা একটি হার। হাদা ইকদুন জামিলুন, ইহা একটি সুন্দর হার। হাদা ইকদুন গলিন। আমরা জানি মাউসুফ এবং সিফত একই রকম হয়, কিন্তু এখানে মাউসুফ হচ্ছে ইকদুন শেষে দুই পেশ, কিন্তু সিফাত গলুন না হয়ে গলিন হয়েছে। তার মানে এখানে নিয়মের বহির্ভূত একটা পদ্ধতি আমরা শিখতেছি, নিয়মের বহির্ভূত। তো এখানে কেন হচ্ছে এটা আমরা একটু আগে বলছি যে এটা হচ্ছে জন্মগতভাবেই এরকম দুই জের হয়েই জন্মেছে।
হাদা ইকদুন গালিন, ইহা একটি মূল্যবান হার। হাদা ইকদু জাইনাবা, এটা কিন্তু মুজাফ মুজাফ ইলাইহি হয়েছে। ইকদু জাইনাবা মুজাফ মুজাফ ইলাইহি এর পদ্ধতি। তো এর অর্থ কি? জাইনাবের, ইহা জাইনাবের হার। ইকদুহা তার হারটি, ফি উলবাতিন হবে, কিন্তু উলবাতুন লেখা ভুল লিখছে, ফি আসার কারণে উলবাতিন হবে। ফি উলবাতিন সগীরাতিন, উলবাতুন অর্থ আমরা জানি কৌটা, তো ফি উলবাতিন সগীরাতিন অর্থ হচ্ছে ছোট কৌটায়, তার হারটি এক কৌটায় আছে। যালিকা তুআমুন, উহা খাবার। যালিকা তুআমুন হারুন, উহা গরম খাবার। যালিকা তুআমুন লাযীযুন, উহা সুস্বাদু খাবার। আত-তুআমু খাবারটি, ফি সাহনিন কাবীরিন, একটি বড় থালায় রয়েছে। এভাবে আমরা নিজেরা নিজেরা শিখে আসবো ইনশাআল্লাহ। আমি দুটো বলে দিচ্ছি। এখানে একটা জিনিস আজকে আমরা শিখবো, তা হচ্ছে এখানে শব্দার্থগুলো শিখে আমরা এটা নতুন পদ্ধতি শিখব। শব্দার্থ আদ-দারসু সালিস, তৃতীয় পাঠ। তবিবুন চিকিৎসক, মারিদুন রোগী, আমিনুন বিশ্বস্ত, সখিয়ুন দানশীল, বাখিলুন কৃপণ, কাতিবুন লেখক, কাসলানু কাসলানাতুন। এখানেও একটা যে বিষয়টা আমরা লক্ষ্য করছি তা হচ্ছে কাসলানু এর মধ্যে সম্পূর্ণ বৃত্ত দেওয়া আছে, কিন্তু কাসলানাতুনের মধ্যে কোনো বৃত্ত নাই। পুরুষবাচক যে ইসিমটা কাসলানু, তথা এটাও কিন্তু একটা সিফাত, মানুষ অলস হয়, এটা গুণবাচক না, মানে যদিও এটাকে আমরা দোষ বলি। তো কাসলানু এটার শেষে আমরা দেখতে পাচ্ছি দুই পেশের জায়গায় এক পেশ রয়েছে। আমরা স্বাভাবিকভাবে জানি এক পেশ হয় ওই সমস্ত ইসিমে যে সমস্ত ইসিমের শুরুতে আলিফ লাম যুক্ত হয়, অথবা সেটা মুজাফ হয়, অথবা সেটা মুনাদা হয় তথা এর পূর্বে হারফে নিদা থাকে, অথবা শব্দটি যদি মুয়ান্নাস নামক নামবাচক হয়, যেমন আয়েশাতু, জাইনাবু। কিন্তু কাসলানু এটা তো কোনো কিছুই হলো না ইতিপূর্বের, তাহলে এখানে এক পেশ কেন হলো? এটাও নিয়মের বহির্ভূত। এটাকে বলা হয় গায়রে মুনসারিফ। এই শব্দটি গায়রে মুনসারিফ হওয়ার কারণে কাসলানু হয়েছে, কাসলানুন হয়নি। তাহলে গায়রে মুনসারিফ কাকে বলে? ইনশাআল্লাহ এগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। আমাদের সামনে যেহেতু এখানে জাস্ট শব্দার্থ, আমরা এটাকে ভালো করে মুখস্থ করে নেব শব্দার্থগুলো। নাশিতুন উদ্যমী কর্মঠ, এখানেও আমরা সবগুলোর মধ্যেই দেখতে পাচ্ছি, সবগুলোই কিন্তু আমরা সিফাত হিসেবে গ্রহণ করে নিব। তবিবুন এটা যেমন নাকি পুরুষের জন্য চিকিৎসক হতে পারে, তবিবাতুনও হতে পারে, মেয়েরা চিকিৎসক হয় না। মারিদুন একজন পুরুষ যেমন রোগী হতে পারে, মারিদতুন আমরা শেষে গুলতা লাগিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপরে আছে আমাদের এখানে একটা বড় পড়া, এই পড়াটাকে ইনশাআল্লাহ আগামীকাল মানে আগামী ক্লাসে বাড়ি কাজ হিসেবে দিয়ে দিচ্ছি।
আচ্ছা থাক, তাহলে এতটুকু, বেশি আর দিলাম না, পরবর্তীতে আবার শব্দার্থ দিব। মিজানুস সরফে আলোচনা করেছিলাম বহস ইসবাত ফাইলের মাজি করিব মারুফ, নিকটবর্তী অতীতকালের হা বাচক ক্রিয়া নিয়ে আলোচনা, কদ ফালা নিয়ে আলোচনা করেছিলাম। আমি বলেছিলাম যে শুধুমাত্র কদ যোগ করে দিলেই মাজি করিব এর গর্দান টানা যাবে, সিগাগুলো টানা যাবে, শেখা যাবে। একইভাবে পূর্বের যে নিয়মগুলো, মাজি মতলকের যে নিয়মগুলো, যেমন ফালা ফুয়াইলা, মা ফালা মা ফুয়াইলা, এই হচ্ছে চারটি পদ্ধতি। সেম টু সেম এখানেও একই পদ্ধতি, কদ ফালা কদ ফুয়াইলা। এরপরে যেটা নফি হবে, নফি মানে নাবাচক ক্রিয়া হবে, সেটা মাটা যোগ করবো আমরা কোথায়? মা কদ ফালা বলবো নাকি কদ মা ফালা বলবো? আমরা এটা দেখে নিচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি বহস নফি ফাইল মাজি করিব মারুফ, নিকটবর্তী নাবাচক, নিকটবর্তী যে অতীতকাল ক্রিয়া, এটা নিয়ে আলোচনা। কদ মা ফালা বলবো আমরা, কদ মা ফালা, আর এর অর্থ কি? সে একজন পুরুষ এই মাত্র করেনি। কদ মা ফাআলা, তারা দুজন পুরুষ এই মাত্র করেনি। কদ মা ফাআলু, তারা সকল পুরুষ এই মাত্র করেনি। অর্থাৎ নিকটবর্তী অতীতকালের না এর অর্থ দান করছে, না করেনি। ঠিক তেমনি ভাবে কদ মা ফুয়াইলা, কদ মা ফুয়াইলা, কদ মা ফুয়াইলু, এভাবে আমরা গর্দানগুলো টানবো। ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমরা মাজি বাঈদ নিয়ে আলোচনা করব। যদি সম্ভব হয় আপনারা শিখে নেবেন, তবে একটু জটিলতা আছে এটা নিয়ে, এজন্য আমি বিস্তারিত সামনে ক্লাসে আলোচনা করব। কানা যোগ করতে হয় ফাআলার শুরুতে, এবং কানাটা রূপান্তর হয়। ফাআলা যেমন রূপান্তর হয়, কানাটাও রূপান্তর হয়। কানা কানা কানু কানাত কানাতা কুন্না কুন্তা কুন্তুমা কুন্তুম কুন্তি কুন্তুমা কুন্তুন্না কুন্তু কুন্না, ফালা ফালা ফালুর মতো এটাও রূপান্তর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ইনশাআল্লাহ এই সম্পর্কে আমরা বিস্তারিত সামনে ক্লাসে আলোচনা করব। আর আরেকটা বিষয়, আমি আপনাদেরকে একটা পরীক্ষা নিব, তা হচ্ছে আগামী ক্লাসে লিখিত পরীক্ষা না, মৌখিক পরীক্ষা নিব। তা হচ্ছে পিছনের যতগুলো শব্দার্থ, এই শব্দার্থের উপর আমরা একটা পরীক্ষা হবে আগামী ক্লাসে, এবং সেটার জন্য আমি আপনাদের সহজার্থে এসো আরবি শিখের যতগুলো শব্দার্থ আছে, শব্দার্থের একটা আমি পিডিএফ দিয়ে দিচ্ছি। আপনারা এতদিন পর্যন্ত, যেমন নাশিতন পর্যন্ত যে শব্দার্থগুলো আপনারা শিখেছেন বা শিখবেন আগামী ক্লাসে, এই নাশিতন পর্যন্ত আপনারা শিখে আসবেন আর কি। এই যে নাশিতন, এই শব্দার্থ পর্যন্ত আপনারা পিডিএফ এর মধ্যে দেখবেন ইনশাআল্লাহ। ও আরেকটা বিষয় হচ্ছে প্রতি সপ্তাহে 3 দিন তো ক্লাস হয়, তো ক্লাসের সময়টা আমরা জানি যে 9:30 থেকে হয়, যেহেতু এখন রাত ধীরে ধীরে বাড়ছে, আমাদের মসজিদের জামাত হয় হচ্ছে কি 8টায়, তো সেই সুবাদে আমরা 9টা থেকে ক্লাস শুরু করতে পারি। কি বলেন জাহিদ?
জি ওস্তাদ জি, ইনশাআল্লাহ শুরু করা যায়। আর একটু আগে হলে ভালো হয় আর কি। সকালে আমার ক্লাস থাকে তো ঘুমাইতে লেট হয়ে যায়।
প্রিপারেশন নেব। ৯টা থেকে একদম ক্লাস শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তাহলে আজকে এতটুকুই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।